এই হৃদয়টা অনেক আগেই মরে গেছে। এই মরা হৃদয়ের তোমরা আর কি দেখবা? এই হৃদয়টা অনেক ক্ষত বিক্ষত হয়ে আছে। এই হৃদয়টাকে ছিঁড়ে খাবলে খাচ্ছে শিয়াল কুকুরেরা সেই অন্ধকার কবরে। কতই না সাপ বিচ্ছু তাদের সুবল, তাদের হিংস্র থাবা এই হৃদয়ের উপর দিচ্ছে। কতই না ভয়ঙ্কর জায়গা, নেই কোনো বাতি, নেই কোনো লোক সকল। কোথায় সেই প্রিয় মানুষগুলো? কোথায় সেই প্রিয় মানুষগুলো যারা দুনিয়াতে আমার প্রতি এত ভালোবাসা দেখাতো? কই? 3.5 হাত মাটির নিচে তো কেউ আমাকে খোঁজ নেয় না, কেউ আমাকে দেখতে যায় না। এই কঠিন আযাবের সময় তো আমার পাশে নেই। কই সেই প্রিয় মানুষগুলো? কোথায় তাদের ভালোবাসা? কোথায় তাদের ভালোবাসা? কোথায়? সেখানে তো কেউ নেই, কেউ নেই সেখানে। শুধু সাপ বিচ্ছু, অন্ধকারাচ্ছন্ন সেই ঘরে একা একা পড়ে আছে আমার সেই দেহ, আমার মরা দেহখানি। শিয়াল কুকুরগুলো খাবলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আমার এই দেহ। কেউ নেই দেখার, কেউ নেই সেখানে, কেউ নেই, কেউ নেই।